যতই বলুন, আমি অনলাইনে
রাত পোহালেই সরস্বতী পুজো। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘরে ঘরে বাড়ছে ব্যস্ততা। তবে শত ব্যস্ততার মধ্যেও কেনাকাটার ঝুঁকি এখন অনেকটাই দূর হয়েছে। ডিজিটাল যুগে বাড়িতে বসেই মিলছে পুজোর উপকরণ সহ ফলমূল। পুজো প্যাকেজে মিলছে সরস্বতী প্রতিমা এবং পুরোহিত। অনলাইনে সরস্বতী ঠাকুর মেলায় মাথায় হাত ব্যারাকপুর শিল্পাঞ্চলের অনেক মৃৎশিল্পীর।
দেন 200 টাকা।
ইদানিং এক ধাক্কায় প্রতিমা বিক্রির হার কমেছে অনেকটাই। নতুন প্রজন্মের মৃৎশিল্পী পার্থপ্রতিম সরকারের কথায়,
বলে কথা না, মানে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেই আমাদের মৃৎশিল্পীদের অবস্থা খুব খারাপ। তার কারণ মৃৎশিল্পীরা হচ্ছে আমাদের দেশীয় যে সংস্কৃতি, আমাদের দেশীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার যে প্রবণতা, সেটা মানুষের যে চেতনা যতক্ষণ না মানুষের মধ্যে আসবে, এই মৃৎশিল্প তথা আরও যে কুটির শিল্প, এইগুলোই আমাদের ভারতবর্ষের একটা প্রাণ। এই প্রাণ ভোমরাকে যতক্ষণ না আমরা বাঁচিয়ে রাখতে পারবো, আমাদের হচ্ছে আমরা আস্তে আস্তে আমাদের ঐতিহ্যকে ভুলে যাব, এটা আমার মনে হয়। তাই আমরা সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, এটা হচ্ছে ভারতবর্ষ। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ক্রমশ এটা থেকে পেছনে পড়ে আমরা ডিজিটাল দুনিয়ায় চলে যাচ্ছি, ডিজিটাল পুজো, অনলাইনে কেনাকাটা করা, কিন্তু প্রকৃত যারা যে গরিব শিল্প, যার মধ্যে দিয়ে আমাদের প্রকৃত দেশের অর্থনীতি লুকিয়ে থাকে, সেটাকে আমরা ভুলে যাচ্ছি। তাই সাধারণ মানুষের কাছে আমাদের মৃৎশিল্পীদের পক্ষ থেকে আবেদন, আপনারা এগিয়ে আসবেন। এগিয়ে আসলেই আমাদের মৃৎশিল্প বাঁচবে, মৃৎশিল্প বাঁচলে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষ বাঁচবে।
মানে ক্যাশে কিনতে
ডিজিটাল যুগে অনলাইনে কেনাকাটার প্রবণতা বেড়েছে এটা ঠিকই, কিন্তু দেশের অর্থনীতিতে লুকিয়ে থাকা শিল্পকেও ভোলাটাও উচিত নয়।
এখন নিয়ে যাওয়ার
ক্যাশে কিনতে বলছেন প্রতিমা?
ক্যাশে না, অনলাইনে ওরা পয়সা নেয়। সমাজের মডার্নাইজেশনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই মাটির জিনিস, কুটির শিল্প, হস্তশিল্প, এগুলোকে গ্রহণ করার যে ঐকান্তিক ইচ্ছা, সেটা মানুষের মধ্যে পোষণ করতে হবে। আজকে যদি আমরা চায়নার জিনিসপত্র কিনি, আমরা হচ্ছে মাইকে মন্ত্র চালিয়ে দিয়ে পুরোহিতকে না ডাকি, মানে এই যে দেশীয় জিনিসকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আমাদেরই, কেউ কিন্তু বিদেশিরা আমাদের এই সাহায্য করবে না, তাই সবাইকে এগিয়ে আসতে হবে।
ছোট ছোট
আপনার নাম?
কুটির শিল্প, হস্তশিল্প এবং মৃৎ শিল্পের মতো প্রাচীন ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সকলকেই এগিয়ে আসতে হবে। Bureau report, Kalomer Duniya.